প্রতি বছর কৌতূহল থাকে শহীদ কলোনির সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোকে ঘিরে। এবছর তাই হতাশ হতে হবে না দর্শনার্থীদের। পঁচাত্তরতম বর্ষে একশো ফুটের দুর্গা মূর্তি দেখতে আসতে হবে পানিহাটি পৌরসভার শহীদ কলোনি এলাকায়।
ওইভাবে বাজেট তো হয় না আমাদের। অ্যাকচুয়াল পুজোটা তো শুধু আমাদের আমাদের আর নয়, এই পুজোটা এখন আর আমাদের মধ্যে সীমাবদ্ধ নেই। এই পুজোটা এখন আমাদের এই এতদ অঞ্চলের সমস্ত মানুষের মধ্যে সীমাবদ্ধ। তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা খাওয়া দাওয়ার ব্যাপার হয়। অষ্টমীর দিন সমস্ত বাড়ির লোকেদের সবাই, এখানে কোনো বাদ বিচার হয় না, যে আসে সেই খাওয়ার দুপুরের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, প্লাস লাইট আলোকসজ্জা থাকে, একটু খরচা আছে।
কোনো দর্শনীয় স্থান নয় কিংবা কোনো স্থাপত্য শিল্পও নয়। শিল্পী চিরঞ্জিত দাসের তত্ত্বাবধানে দেবতা বিষ্ণুর দশম অবতারের প্রতিটি রূপকে মণ্ডপ সজ্জায় উপস্থাপন করা হয়েছে। মণ্ডপে ঢুকতেই চারদিকে বিষ্ণুর বিভিন্ন রূপকে মডেল আকারে উপস্থাপন করা হয়েছে। তার সাথে মণ্ডপের একদম মাঝখানে অধিষ্ঠান করছেন প্রতীকী রূপে মা দুর্গা।
ভেতরে থাকছে বিষ্ণুর দশ অবতার এবং এখানে একটা প্রতীকী আরেকটা দুর্গা ঠাকুর থাকবে।
নড়তে ছবি নিয়ে নিয়েছি আমরা, নড়তে হবে না।
এটা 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 রাউন্ড করবে, এটা ঘুরবে, এটা রিভলভিং, এটা রিভলভিং আছে, এটা মুভমেন্ট করবে। এবং এখানে সাবেকি ঠাকুর যেটা আমাদের পুজো হবে মেইন, সেই ঠাকুরটা হবে। এখানে আমাদের পাড়ার সব অধিবাসীরা অঞ্জলি ফঞ্জলি দেয়, সমস্ত বাচ্চারা আসে, এই শারদ উৎসবে সবাই সামিল হয়। এখানে ধর্মের কোনো জাতপাতের কোনো বিচার থাকে না, সবাই এসে স্বতঃস্ফূর্তভাবে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সবাই সামিল হয়।
জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, আর প্রস্তুতি পর্বের ফাঁকেই দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন মণ্ডপ প্রাঙ্গণে। মণ্ডপ সজ্জায় শোলা, থার্মোকল, প্লাই, কাপড় ব্যবহার করা হয়েছে। এছাড়াও মণ্ডপ জুড়ে আগুন প্রতিরোধমূলক রাসায়নিক যুক্ত রং ব্যবহার করা হয়েছে। এখন কেবল উদ্বোধনের অপেক্ষায়।
তবে আমাদের প্রোটেকশনটা সম্পূর্ণ থাকবে। আমরা সমস্ত দর্শনার্থী আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের এখানে আসুন, সমস্ত মানুষের দর্শনার্থীদের যেন কোনো রকম অসুবিধা না হয় তার সমস্ত প্রিকশন আমাদের নেওয়া আছে। আমাদের মেডিকেল ক্যাম্প থাকবে, আমাদের কুইক রেসপন্স টিম থাকবে, আমাদের বিভিন্ন সিকিউরিটি থাকবে, পুলিশ প্রশাসন থাকবে, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার্স থাকবে। একটা একটা দর্শনার্থীদের যেন কিচ্ছু না হয় এবং প্রতিটি প্রতিটা জায়গায় আমাদের প্রতিটা পয়েন্টে পয়েন্টে আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো থাকবে এবং তার মাইকিং হবে।
Bureau report, Bangla Darshan.